দর্শক বন্ধু, আপনারা যে মন্দিরটি দেখছেন এটা শিমুরালী RAUTARI NARKEL BAGAN। Shimurali চৌমাথা থেকে ডান দিকে কিছুটা যাওয়ার পরে এই মন্দিরটি পড়ে। একটি বাড়ির মন্দির, কিন্তু ভারী চমৎকার সুন্দর স্থাপিত হয়েছে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে আমি দেখাবো এই মন্দিরটি। আপনারা এই চ্যানেলের পাশে থাকুন।
আচ্ছা দাদা, আপনার নামটা বলেন।
আমার নাম নরেশচন্দ্র মল্লিক।
নরেশচন্দ্র মল্লিক।
মল্লিক।
আচ্ছা নরেশদা, আপনি বলেন, এই মন্দির আপনি প্রতিষ্ঠা করেছেন কত সালে?
আমি মন্দির প্রতিষ্ঠা করেছি 2015 সালে।
2015 সালে, মানে প্রায় নতুনই, মানে 5 আর 4-এ 9 বছর মন্দিরের বয়স। তো এই মন্দির, রাধাকৃষ্ণের মন্দির যে প্রতিষ্ঠা করলেন, তা রাধাকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করলেন, তার পিছনে কোনো কি কারণ আছে?
না, কোনো কারণ নেই।
কোনো কারণ নেই। আপনার পূর্বের কোনো পূর্বপুরুষ রাধাকৃষ্ণ তারা কি পুজো করতেন?
হ্যাঁ, করতেন।
আচ্ছা, সেটা কি বাংলাদেশে না এখানে?
বাংলাদেশে।
বাংলাদেশে করতেন। সেই তাদের অনুসরণ করেই আপনি এখানে মন্দির প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আর মন্দির বছরে কি কি অনুষ্ঠান হয়?
বছরে শুধু একবারই অনুষ্ঠান হয়, কার্তিক মাসের 30 তারিখ।
কার্তিক মাসের 30 তারিখ।
হ্যাঁ,
সেটা কি দিনটা কি দিন, মানে?
ওটা 30 তারিখে যেদিনই থাকুক, 30 তারিখ শেষ দিন, মাসের শেষ দিন ভোগ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু শুনলেন, এটা শিমুরালী চৌরাস্তা থেকে এখানে চলে আসতে হয়। মন্দির খুব সুন্দর চমৎকার হয়েছে। রাধাকৃষ্ণের যে প্রতিমা এখানে প্রতিষ্ঠা হয়েছে, বিগ্রহ, এটা ভারী চমৎকার হয়েছে। আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ পক্ষ থেকে। দর্শক বন্ধু আপনারা দেখলেন, তো এই মন্দির খুব সুন্দর চমৎকার শিমুরালী রাউতারি, এটা রাধাকৃষ্ণের মন্দির। তো সকলকে চ্যানেলের পক্ষ থেকে, যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে আপনার চ্যানেলের পাশে থাকুন। তো আপনারা আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। নমস্কার, অসংখ্য ধন্যবাদ সকলকে।